অরণ্যর একটা পার্সেল আসছে, সম্ভবত ওর পিসির রিলেটেড কিছু, তো এটা ওর রুমে রাখি। আর এই যে এখানে দেখো একটা হলুদ অ্যাডেনিয়াম কিনছিলাম, এটাকে না ছাদে নিয়ে যাব, কিন্তু মনে না থাকে না, এই জন্য দরজার পাশে রাখলাম। তো এই পার্সেলটা এখন রাখি। আর এদিকে কালকে ছাদের থেকে না এত সুন্দর কুমড়া শাক আনছিলাম, এত যত্ন করে ফ্রিজে প্যাকেট ট্যাকেট করে রাখছি, কিন্তু দেখো কুচকায় গেছে। কি অবস্থা বলো তো। তাজা বিশাল বিশাল পাতা আর কি, মিষ্টি কুমড়ার শাক অনেকগুলা হয়েছে ছাদে বীজের থেকে আর কি। তো এটা এখানে রাখি। আর অরণ্য আর সিমরান গেছে কক্সবাজার, আজকে রাত 11টার সময় রওনা দিবে, সকালে এসে ইনশাল্লাহ ইনশাল্লাহ পৌঁছাবে। কিন্তু আমার শরীর ভালো না দেখে না কোনো রকমে ঘরটা খালি ঝাড়ু দিছি, মুছছি, কাপড়গুলো ভাঁজ করছি। আজকে বেডশিটটা পাল্টাবো, ঘরটা গুছাবো। এই হচ্ছে বর্তমানের হাল হকিকত। আর এখানে কিছু কাপড় ভাঁজ করা আছে দেখো। রান্নাবান্নাও কিছু এখনও করি নাই। এটা দিয়ে না একটা মনে করছিলাম কি পাতাগুলো অনেক বড় বড় ছিল তো, বিশাল বিশাল, ভাবছিলাম কি একটু পাতুরি করব। এখন পাতাগুলো তো খোঁজই পাচ্ছি না, আমি পাতুরি কি করব। এই বিশাল বিশাল পাতাগুলো কুচকে দেখো কতটুকু হয়ে গেছে, দেখা যাক। দেখলে মনে হয় কি প্লাস্টিক, সম্পূর্ণ ইনডোরে গাছটা। গরম গরম এক কাপ চা হাতে নিয়ে আজকের দিনটা। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক। মোটামুটি বললাম এই কারণে, কারণ আমি তো ঠিকঠাক না আর কি। তো যাই হোক, এটা নিয়ে তো অনেক দিন ধরে বলতেছি অ্যালার্জি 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 অ্যালার্জি, এটা কিছুতেই যাচ্ছে না, কি করব বলো। তো আজকে হচ্ছে শনিবার, আর আমি না সকালে উঠে দেখি একদম কটকটা রোদ, রোদ মানে কি রোদ, আমি ভাবলাম যে আজকে গেছে। তারপরে মাসুদ আহমেদ একটু বাইরে গেছেন কাজে, তো আমি আবার কি করছি, একটু নাস্তা খেয়ে চা খাইয়ে তারপরে ও মেডিসিন খেয়ে না আমি আবার শুয়ে গেছি। তো সেই ঘুম এত গাঢ়, আর অ্যালার্জির যে কোনো অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট তো একটু মানে ঘুমের একটা ভাব থাকে, গভীর ঘুম হয়েছে। ধড়মড় করে উঠে দেখি কি 12:15 বাজে। তো এখন তো আরও বেশি, এখন প্রায় 12:45টার মতো বাজে, এখনই আজান দিবে আর কি। তো আমি আবার একটু চা নিয়ে বসছি, এই যে দেখো, এই যে চা নিয়ে বসছি। আর আকাশের দিকে তাকা দেখি কি আকাশটা মেঘলা একদম। আর অরণ্য আর সিমরন গেছে কক্সবাজার গেছে, ওরা হচ্ছে বৃহস্পতিবার রাতে গেছে। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে রাতে রওনা দিয়ে কালকে সকালে ইনশাল্লাহ ইনশাল্লাহ পৌঁছাবে। তো আপাতত বাসায় অরণ্য সিমরন নাই, মাসাদ আহমেদ নাই, আমি একদম একা আমার অ্যালার্জির সাথে। আর অ্যালার্জির কারণে আমার ডাক্তার জামাই যা যা প্রেসক্রাইব করছে সেই মতোই চলতেছি।
তো একেবারেই চুলার পাড়ে একদম বলছে টোটালি যেতে না, তো আমিও খুব কমই যাচ্ছি, আসলে যাচ্ছি না, কিন্তু তারপরে ওই ভাতটা রাঁধতে টুকটাক এটা করতে তো যাওয়া লাগে। এই যে তোমাদের সাথে কথা বলার সময় ফ্যানটা বন্ধ করতেছি, এতে ঘামবো না, সামান্য ঘামবো যে, এতেই আমার অবস্থা মনে হবে কি আরও চতুর্গুণ মানে আমার অ্যালার্জির ইয়েটা ফিরে আসে আর কি। দাঁড়াও, তোমাদের সাথে কথা বলতে বলতে মনে পড়লো, ঈদের দিন না এই কামিজটা পরছিলাম না, কালকে পরতে যাব, এটা পাতলা তো খুব আরাম লাগে, পরতে যাব না দেখি কি সমস্ত সামনে না এই যে এই জায়গা না সমস্ত হলুদ হলুদ হয়ে ঝোল পড়ে। রাতের বেলা না আমি লেবু চিপড়ে রোদের ওদিকে দিয়ে দিয়েছিলাম যে সকালে রোদটা যেন লাগে। দেখো লেবু একদম গায়েব না, কোনো হলুদ দাগ আছে? পুরা লেবু চিপে লেবুর ইয়েটা জুসটা দিয়ে রোদে দিয়ে রাখছিলাম, এক ফোঁটা দেখো কোথাও হলুদ, দেখো পুরা জামাটা কিন্তু হলুদ হলুদ হয়ে গেছিলো ঝোল পড়ে, সমস্ত হলুদ উঠে গেছে, দেখছো একদম ফ্রেশ। চুলায় ভাত বসায় দিছি দেখো। আর মাছ আহমেদ সকালে বের হওয়ার আগে না এই যে তাজা শিং মাছগুলো আনছে, শিং মাছগুলো কুটলাম, এখন ধুবো ঘষবো আর কি। আর এখানে ট্যাংরা মাছ আনছে, লাল শাক। তো আমি ভাত বসায় দিলাম, আর হচ্ছে আদা রসুন পেস্ট করলাম। ভাবছিলাম কি ওই কুমড়া পাতা দিয়ে না ইয়ে করব, একটু পাতুরি করবো, কিন্তু পাতাগুলো নুয়ে গেছে তো পাতুরি করা যাবে না। তো এই টাটকা মাছগুলো না অর্গানিক নিজস্ব হাতের কুমড়া শাক দিয়ে রান্না করি। আর কালকে যদি ছাদে থেকে কুমড়া শাক পাতা আনবো কয়টা এনে না, এটাতে ট্যাংরা দিয়ে পাতুরি করব। আজকে আর এগুলা কিছু করবো না, এগুলাকে উঠায় রাখি আপাতত। দেখো কি অবস্থা। তো এইভাবে করে টুকটুক করে একটু কাজ করতে হয়। আর গরমে না অবস্থা কেরোসিন, যদিও ওয়েদার একদম মেঘলা মেঘলা এখন, কিন্তু এত গরম পড়তেছে কি বলবো আর। আমি ধীরে ধীরে এদিকে কি করলাম, দেখো মাছটাকে ধুয়ে কুটে ধুয়ে পরিষ্কার করলাম, লাল শাকটাকে বেশি করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে লাল শাকটাও শেষ ভাজি করে ফেললাম। একটু ভিজা ভিজা থাকবে এরকম, ব্যাস বন্ধ। আর এদিকে হচ্ছে মশলা দিয়ে, মশলা মানে কি সামান্য একটু ইয়ে আদা আর একটু বেশি করে রসুন আর পেঁয়াজের মধ্যে আলুটাকে হলুদটাকে কষাই দিচ্ছি। দেখো এখন হচ্ছে যে শিং মাছ আর টমেটো দিয়ে দিব, দিয়ে মাছটাকে কষায় না ওই যে ছাদের যে কুমড়া শাকটা আছে না, শুধু পাতাগুলো নিলাম, পাতুরি বানাবো ভাবলাম, তো কালকে বানাবো। টাটকা টাটকা বড় বড় পাতা কয়েকটা নিয়ে আসে পাতুরি বানাবো। আজকে শুধু এই যে এটা দিয়ে শিং মাছ, জ্যান্ত শিং মাছ দিয়ে মানে জিওল মাছ দিয়ে না ঝোল করবো। তো এটা একটু কষা কষা হোক। আর এদিকে হচ্ছে ভুড়ি, এই ভুড়িটা না সিমরানদের বাসা থেকে দিছে। ওদের বাসায় কেউ ভুড়ি খায় না, কিন্তু সিমরান নাকি বলছে যে এই বাসায় অরণ্য খুব ভুড়ি খায়, তো এখন সিমরানও খুব খায়, খুব পছন্দ করে। তো বলছে ওর আম্মুকে ভুড়িটা দিতে, তা সেই ভুড়িটা এখন আমি জাল দিচ্ছি। কালকে ইনশাল্লাহ ওরা আসবে, সকালে পরোটা দিয়ে খেতে পারবে। আর এখানে একটু মাংস, এটাকে এখন জাল দিব। জাল দিয়ে দিয়ে এটাকে কিছুটা লাল করব, আর কিছুটা ঝুরা মাংস অলরেডি করে রাখছি। তো এই হচ্ছে অবস্থা। ডিমটা পরে দিব, এটা মাছের ডিম। আগে মাছটা ভালো করে একটু কষে নিই। দেখো মাছগুলো না এখানে উঠায় রেখে না শাকটাও কষায় নিচ্ছি, তো শাকটাও কষে গেছে। এখন এটাতে ঝোল দিব, মানে একটু ঝোল ঝোল করবো আর কি, তারপরে মাছ দিব। এই যে গরম পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে না এই 5-7 মিনিট একটু ভালো করে জাল দিয়ে নিব, দিয়ে কাঁচামরিচ চিড়ে তারপরে নামায় ফেলবো। তাহলেই হয়ে যাবে হচ্ছে কুমড়া শাক আর জিওল মাছের ঝোল। আর একটু হবে, কাঁচামরিচ চিড়ে রাখছি, লাস্টে দিব। এখানে ঝুরা মাংসটা গরম করতে দিলাম, আর এখানে মাংসটা গরম করতে হচ্ছে আস্তে আস্তে করে। তো এখন হচ্ছে কি আমি এই পাপোশগুলাকে না ওয়াশিং মেশিনে ধুতে দিব। অরণ্যদের রুমের পাপোশ আছে দুটা, ওদের বিছানা চাদরটা পাল্টাবো, বিছানাটা বেডটা এগুলো একটু রুমটা একটু গুছাবো। আর এই পাপোশটা বাথরুমের পাশের পাপোশটাগুলো সব একসাথে ধুতে দিয়ে দিব। মেশিনে ধুতে দিয়ে আমি যাব গোসল করতে। চলো চলো চলো। বাবারে বাবা কি বলো, একটু হাঁটলেই তো ঘাম হচ্ছে বলো তো। একটু ডিটারজেন্ট দিলাম আর সাথে দিলাম একটু সোডা, পাপোশ তো। তো এখন হচ্ছে যে স্টার্ট দিয়ে দিলাম, 36 মিনিটে কুইক ওয়াশ করলাম, কুইক ওয়াশ করতেছি। তো এই যে একটু সোডা আর একটু ডিটারজেন্ট দিয়ে আরামসে এগুলো একদম ক্লিন হয়ে যাবে। চলো এখানকার কাজ শেষ। লাইটটা নিভাই, রান্না করে না আস্তে আস্তে সব নিয়ে আসতেছি এদিকে। 3টা বাজে, মাসাটা না এখনো আসে নাই, খুব কাছাকাছি চলে আসছে বলছে। তো এই যে দেখো আমি এই জন্য ঝুরা মাংসটাও গরম করে নিচ্ছি, আর এখানে হচ্ছে গরুর মাংসটা জাল হচ্ছে, হয়ে গেছে জাল, চুলা বন্ধ করে দিলে হবে, আরেকটু জাল হোক। ঝুরা মাংসটাকে না টেবিলে নিয়ে যাব, এটাকে টেবিল এখানে রাখি। তো এই যে আজকে হচ্ছে ঝুরা মাংস, শাকটা দেখো ঢাকনা দেই নাই, ভাপটা চলে যাক। সবুজ সবুজ কুমড়া শাক দিয়ে এই যে জিওল মাছের ঝোল, এদিকে লাল শাক, এদিকে হচ্ছে এই যে বোম্বাই মরিচ, শসা, লেবু, আর হচ্ছে গরম গরম ভাত। তো এগুলো এখানে থাক, একটু পরে ঢাকা দিব, কারণ এটা ঢাকা দেওয়া যাবে, অসুবিধা নাই, কিন্তু এটা এখন ঢাকনা দিলে না শাকগুলোর রং নষ্ট হয়ে যাবে। ওই মাংসটা জাল দেওয়া হলে না তাহলে চুলাটা মুছে ফেলবো, চুলাটা একটু পরে বন্ধ করে রাখবো। আর এখন আমি যাব হচ্ছে অরণ্যদের রুমে, চট করে রুমটাকে বিছানা চাদর টাদর পাল্টায় না রুমটাকে ঠিকঠাক করে গোসল করতে যাবে, এর মধ্যেই মাসুদ আহমেদ ইনশাল্লাহ চলে আসবে। চলো কাজ শেষ করে ফেলি। দেখো আকাশের অবস্থা হচ্ছে প্রচণ্ড রোদ নাই, কিন্তু মেঘলাও না। মাঠে বাচ্চারা ফুটবল খেলতেছে, কিন্তু রাস্তাঘাটে না হর্নের আওয়াজ, গাড়ি ঘোড়া কম। ঈদের পর এখনো অনেক মানে সম্পূর্ণ মানুষ ঢাকায় আসে নাই, ফেরত আসে নাই। আর এই যে দেখো, এই যে দেখতেছো এখানে না একটা ফাস্ট ফুডের ইয়ে হয়েছে, বার্গার, চিকেন ফ্রাই এগুলো দেখা যাচ্ছে। নিচে নামলে খেয়াল করবো তো কি অবস্থা। এইখানে অনেকবার অনেক কিছু হয়েছে, কোনো কিছুই না ঠিকঠাক মতো মানে সাকসেস হয় নাই আর কি, এই জন্য শুধু পাল্টাচ্ছে বিজনেস। আর এই যে ওখানে ওদের বিছানা টিছানাগুলো সুন্দর করে গুছায় বিছানার চাদর পাল্টায় দিলাম। ওই যে রেগুলার ইউজের কাপড়গুলো না ওখানে দুটো মোড়া আছে, ওখানে রাখলাম। অনেকগুলো পানির বোতল দেখো জমা হয়েছিল, সব নিয়ে যাব। তো মোটামুটি এই কাজ শেষ করলাম। এখন এখানে দরজাটা লাগাইয়ে না পর্দাটা টান দিয়ে লাইটটা অফ করে দিব। চলো দেখো কিচেনের, এটা হলো কিচেনের ম্যাটটা কি পরিষ্কার হয় ধুলে, একটু সোডা দিয়ে, কোনো গরম পানিও দিই দেখো, একটু সোডা দিয়ে আর খালি ডিটারজেন্ট দিয়ে ধুইছি, এগুলো একদম কুটকুটে কালো হয়ে গেছে, একদম নতুন হয়ে যায়, দেখছো। পাপোশটাও দেখো কি সুন্দর ফকফকা পরিষ্কার হয়ে গেছে। এগুলো না এখানে এইভাবে একটু মেলে রাখি। এই যে দেখো সব কি ফকফকা পরিষ্কার হয়ে গেছে। একটু গরম পানিও দেই না, জাস্ট খালি একটু সোডা দিছি, এক চামচ বা দেড় চামচ, না এক চামচই হবে, টেবিল চামচের এক চামচই হবে, আর অল্প একটু ডিটারজেন্ট দিছি, তাতেই দেখো কি পরিষ্কার হয়ে গেছে। চলো এগুলো একটু ফ্যানটা ছেড়ে এগুলো এখানে শুকাতে দিয়ে আমি গোসল করে ফেলি। এখন 4:45 বাজে। তো দেখো গোসল করে না পুরা শরীরে না ময়েশ্চার লোশন, না সরি ময়েশ্চার তো না, কোকোনাট অয়েল মানে নারকেল তেল লাগানো, এই যে অ্যালার্জির কারণে আর কি, এটা মাস্ট। তো ডাক্তার তো বলছে যে প্রতি 1 ঘন্টা পর পর আর কি ইয়ে করতে, মানে অয়েল লাগাতে, কিন্তু 1 ঘন্টা না, আমি 2 ঘন্টা পর পর হয়তো বা লাগাই। আর এখানে দাঁড়ায় কথা বলতেছি কেন জানো, এই যে স্পাইডার প্ল্যান্টার এখানে যে এতগুলো বেবি হয়েছে না, হঠাৎ এখন খেয়াল করলাম এখানেও বেবি হচ্ছে কতগুলো, বুঝছো। তো এই মা বেশ মানে কি বলবো, বেশ উর্বর প্রজাতির মা আর কি। এই যে এতগুলা হয়েছে, আবার এখানে হচ্ছে, বাবা। কিন্তু এগুলাকে না আমি না লাগাচ্ছি না, এগুলাকে আমার এরকম দেখতেই ভালো লাগে, তো এরকমই থাক। আর চলো এদিকে কিন্তু আমি 4:45 বাজে, কিন্তু আমি অনেক কাজ করছি বুঝছো। ওয়াশরুমটা ক্লিন করলাম, ওই কি বলে অরণ্যদের ওয়াশরুমটা, আমাদের ওয়াশরুমটা, ওই যে ইয়েগুলা পাপড় সাপড়গুলো ধুলাম, ওগুলো শুকালো, ওগুলা বিছালাম। আচ্ছা দেখাবেন না কয়টার সময় আসছে, 4:15, 4:15টার দিকে আসছে। সে খাওয়া দাওয়া করে না এখন রেস্ট নিচ্ছে। আর এদিকে দেখো, এই যে এদিকে আমি কুমড়া শাক আর হচ্ছে ওই মাছ নিলাম, একটু মাছের ডিম আছে, একটা বোম্বাই মরিচ, শসা নিলাম, একটু ভাত নিলাম। আর এখানে দুইটা বাটিতে না নাহার আর রানী ভাবিদেরকে দিব তো পারলাম। আর এখানে এই যে দেখো এইটুকু আছে, এক কড়াই ছিল মোটামুটি শেষ, কারণ খুব টেস্টি বুঝছো, ভাল লাগে আর কি, একেবারে তাজা তো যাও পাইনি। কিন্তু এই শাকটা দেখে মনে হলো একটু টাটকা শাকটা খাই, তারপরে দেখা যাক কি করা যায়। আর এখন না মেঘলা হয়ে গেছিলো, আবার রোদ উঠছে বেশ। তো চলো, আর এই গাছটা কি ভাল লাগে না দেখো, কি সুন্দর, একদম প্লাস্টিক প্লাস্টিক লাগে পুরা, অপূর্ব। তো এটা তো ফুললি ইনডোর একটা প্ল্যান্ট, এখানে যেগুলো আছে সবগুলোই ইনডোর প্ল্যান্ট। বোম্বাই মরিচটা না এত ভালো ছিল বলার মতো না। আর সাথে ওই যে কি বলে কুমড়া শাকটা আছে না, কুমড়া শাকটা দিয়ে বোম্বাই মরিচ দিয়ে ডলে ডলে ভাত খাইছি, এত জানটা না ঠান্ডা হয়ে গেছে। বুঝলাম না এটা কি শাকের গুণ নাকি বোম্বাই মরিচটা, তবে না বোম্বাই মরিচটারই গুণ। আর দেখো হাতে না এই কেচিটা নিয়ে যাচ্ছি হচ্ছে গাছ, একটা গাছকে না ছাড়তে হবে। এই গাছ কাটার যে ইয়ে কাটারটা আছে না, ওটা আমার কাছে নাই, কেনা হয় না, মনেই থাকে না, কিনতেই হবে। তো আপাতত কিচেনের এই কেচিটা নিয়ে সেই কাজটা করবো। আর যেদিকেই যাই না সবুজ সবুজ দেখতে খুব ভালো লাগে। চলো খাওয়া দাওয়া তো শেষ, ছাদেও যেতে হবে, কিন্তু তার আগে না এই যে গাছের কাজটা করি। এই যে দেখো শিলাবৃষ্টি হয়েছিল না এক দেড় মাস আগে বোধহয়, এখন তো বৃষ্টির নামই নাই, কবে যে বৃষ্টি হবে। তখন না অনেক গাছের পাতা নষ্ট হয়ে গেছে, তার মধ্যে এই গাছটা, অথচ এই গাছের পাতাগুলো দেখো কি সুন্দর। তো এখন এই সমস্ত পাতাগুলো ফেলে দিব। আর এই যে দেখো এই গাছের মধ্যে আবার এই গাছটা হয়েছে, এই যে কি সুন্দর না বলো। গাছটা ন্যাড়া করে দিছি, যে কয়টা পাতা ঠিকঠাক আছে শুধু সে কয়টা রাখছি, বাকি সব ফেলে দিছি। দেখো এই যে অনেকগুলা। এই যে এটা না হলুদ অ্যাডেনিয়াম, তো এই একটা অ্যাডেনিয়াম কিনছিলাম বৃক্ষমেলা থেকে, কিন্তু ছাদে আনা হয়নি, এটা প্রচন্ড রোদে রাখতে হবে, ফুল কলি আসছে, ফুল ফুটবে। আর আমার এই মা গাছটাতে না ভোরে ফুল আসছে দেখো। ভাবি এই গাছটা একটু পরগায়ন করে দেন না এই ফুলের, তাহলে বীজ আসবে।
করবো কি দিয়ে? এটার সাথে
খালি ইয়ে ভিতরটা দিয়ে খালি ঘেটে দিতে হয়, আর কিছু না।
কিছু কাঠি কুটি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, আমি একটা কিছু জোগাড় করে আনি। এগুলো হচ্ছে বাচ্চা গাছের ফুল, এই যে। আর এটা হচ্ছে মা গাছ, এটার মধ্যেও ফুল আসছে, ছোট্ট গাছ, দেখো কডেক্সটা কত মোটা। এটা হলো মা গাছ। তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ ভাবি, এই যে করমচা ধরছে দেখো, লালও হয়ে আসতেছে। পুঁই শাকগুলা লাগাইছিলাম, ধাই ধাই করে বড় হচ্ছে, দেখছেন?
ও ওই যে গরম হচ্ছে।
আর এই যে এখানে হচ্ছে ঝিঙ্গা ধরে না তো, কি বুঝতেছি না তো, ধরবে বোধ হয়। ওয়েদারে দেখেন না কেমন মেঘলা মেঘলা, কিন্তু এগুলাকে তো সরাইতে হবে, এগুলা তো হবে না না হলে। রানী ভাবি, আমি দেখলাম তো ইউটিউবে যে ওরা পরগায়ন করলে নাকি বীজটা আর কি ভালো, মানে তাড়াতাড়ি আসে, বুঝছেন?
হুম হুম, করতে হয়। হুম হুম।
এইগুলাতেও দিয়েন ভাবি, সবগুলাতে ঘুটে দেন যেটাতে হয়, বিসমিল্লাহ বলে। আর এখানে রোদের মধ্যে ইয়েটাকে আনছি, নিম গাছটাকে। কি সাজনা পাতা হয়েছে, এই যে ছোট ডালটা লাগাইছে দেখছেন?
সুন্দর হয়েছে পাতাগুলো একদম পুষ্ট।
পুষ্ট একদম পাতাগুলো।
খাবার না কেন, খাইলে ভালো তো।
খাও।
হ্যাঁ, ওরা তো নিজে ভাত খায় বাবা।
সবাই এখন গাছে পানি দিচ্ছে, কিন্তু আমি দিচ্ছি না, আমি বসে চা খাচ্ছি, একটু একটু দিচ্ছি, কিন্তু আমার ঘামাই অবস্থা শেষ। আর এই যে এটা কি কলাবতী না ভাবি? এই হলুদটা, এই যে এটা হচ্ছে রানী ভাবির কলাবতীটা, কি সুন্দর দেখো। আর এদিকে হচ্ছে এই গাছটা চিকিৎসা চলতেছে, এই গাছটা নিম তেল দেওয়া হলো। আর এই যে দেখো আমার মাধবী, অবশেষে মাধবীলতা আবার ফুটা শুরু হয়েছে। এই যে এটাকে বিশাল একটা ড্রামে দেওয়া দিচ্ছে ভাই। কচু শাক নিলাম, ভর্তা খাবো। আজান দিয়ে ফেলতেছে প্রায়।
এই যে তেলা কিছু।
এখন হচ্ছে মাগরিবের পর, তো আমি এখানে না দুইটা রুটি বানাইছি। আর এই যে ইয়ে ছিল না, ওই কি বলে ঝুরা মাংস ছিল না, ঝুরা মাংস থেকে কিছুটা ঝুরা মাংস নিয়ে তারপরে হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে এটার মধ্যে না আরেকটু ম্যাশ করে নিচ্ছি, নিয়ে এখন এই রুটিগুলোর মধ্যে দিয়ে কিমা পরোটা বানাবো। এই পাশে একটু পানি দিয়ে দিলাম যেন সুন্দরভাবে মুখটা বন্ধ হয়ে যায়।
এখন এটাকে একটু বেলবো, এইভাবে চাপ দিয়ে দিয়ে একটু মোটা করে বানাইছি রুটিগুলা। পরোটাটাকে না যেরকম লাল লাল করে চেপে চেপে ভালো করে সেঁকে নিলাম। এটাকে এখন পিস পিস করে না এই হটপটে রাখবো, রেখে মাসান আহমেদের নাস্তার জন্য। আর ওরে বাবারে বাবা, এই যে দেখো পুরটা কি একদম সমানভাবে, এই যে বাবারে উঠাতেই তো পারতেছি না। এই যে এটাকে ছোট ছোট পিস করে হটপটে রাখ, এখন উঠানো যাবে। এই যে দেখো কি সুন্দর স্লাইসটা দেখছো, কি একটা খাবার। এই যে দেখো এখন বাজে হচ্ছে 7:45। আমি না এখানে মাসাদ আহমেদের খাবারটা মানে নাস্তাটা গুছায় দেখো তেলাকচু পাতা আছি। এখন রানী ভাবি কলিং বেল দিল, তো যাচ্ছি হচ্ছে নাহারের বাসায় একটু চা খেতে আমি আর রানী ভাবি। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফিজ। শরীর এখনো সুস্থ হয় নাই বুঝছো, তবুও ভাবলাম যে তোমাদেরকে মিস করি, তোমরাও মিস করো তো, তাও কষ্ট করে ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করি।
তুমি এই কাপড় পরতে কিন্তু বড় যাও।
এই যে নাহারের বাসায় এসে চা খাচ্ছি, চা খেয়ে রানী ভাবি সহ আমি এখন যাব ডাক্তারের কাছে, স্কিনের ডাক্তারের কাছে।
এইটুকু একটাই নাকি আরো?
আরো আছে না, একটাই।
ও সেট কিনছো? না না।